তোর কি জীবনে নানি আছে রে, বাচ্চা আছে? এই কইলাম নানি কথা, তোর নানি আছে হনো?
রিয়েল।
তুমি কি আমার নতুন সংসারটা ভাঙবা?
আচ্ছা, তোমাদের কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে গা।
ইয়ার নাজমুলের সাথে?
না নাজমুল, এই যে তারা তারা কথা বলবো না।
কি নাজমুল কি
নাজমুল আমার ভালোটা বন্ধু।
একটু আগে দেখলাম কট দিচ্ছে নাজমুল, আবার আমার বন্ধু না?
লিপস্টিকটা দিয়ে দিবে একটু, লিপস্টিকটা দাও না।
লিপস্টিক, কোন লিপস্টিক দিব, কি কালার?
আজকে তোমার একটা ফুচকা খাওয়ার ঘটনা আছে, হ্যাঁ, সেই ঘটনাটা একটু দর্শকদের বলো তো। ওই যে পূজার ভিতর যা ফুচকা খাওয়ার সেই ঘটনাটা, তিন সওয়ালের সাথে চলে গেছিলে ফুচকা খাইতে, পরে কি খাওয়াই দিছিল?
না এটি বলি না, মিথ্যা কথা।
কে এর আগে বলছিলে না একবার?
ওটা তো অন্যরা অন্য কিছু বলছিল, কমবে না।
কি বলছিলে না বলো না একটু।
রুহানি একবার পূজাতে ফুচকা খাওয়ার জন্য বলছিল আমারে, যে রুহানি পরে আরেকজনের সাথে গেছে, আরেকজনের সাথে তুমি চলে গেছো আমার ধোকা দিয়ে।
তাহলে আসো
মিথ্যা কথা বললো না।
বিশ্ব, আমি জানি তোমার আজকে আমি শ্রেষ্ঠ ভাইরাল করে আমি দিকে যাব। এতে আমার কত টাকা তোমার হিজড়া করে তিন চারটা কো এদিকে আজকে হিজড়া টাকা উঠে তাই নিকে
দেখো যা দেখো, তোমার হাততালি দিলেই তো আসে।
আমি অনেক হাততালি দিব।
দেও হাততালি দো, আমি বই পাই
কে হিজড়া মানে তোমার ঠেট দিয়ে গেছে, মানে রোহানি কিছু কইলে আমার ফোন দিবা,
না। আমি কি বই পাই না, বিশেষ করে তোমারে না।
আমার নাতিরে ভয় পাইবা।
নাতির নাম কি? নাতি কি করে? তোমার নাতিরে তো দেখলাম আমার থেকে শুকনা।
হ্যাঁ পিছিয়ে দেখছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হট নাতি হইছে, আমার নাতি হয় সাকিবে।
কই জানি ঝগড়া করে এসে কেউ মনে প্যান্ট ট্যান্ট ছিঁড়া দিছে, দেখছি একবারে সবকিছু ওপেন,
না ওইটা খোলা রাখছে হলো বাতাস ঢোকার জন্য,
বাতাস ঢোকার লাগে।
তাই না?
তোর কি জীবনে নানি আছে রে, বাচ্চা আছে? এই কইলাম নানি কথা, তোর নানি আছে হনো?
ও সুকান্তর তো বিয়ে জানো? হ্যাঁ
আল্লাহ
এ তুমি বিয়েতে যাইবা, তুমি ডান্স দিবা চাঁদপুর,
যাবা, ডান্স দিবি চাঁদপুর
কবে
এই যে 15 13 14 তারিখে।
তোমার সাথে আমি ডান্স দিব, যাও তুমি যদি যাও চাঁদপুর।
যাবি?
তুমি যাইবা?
যাবি?
তুমি যাইবা না একবার?
তারেক ভাই যাইবো।
আমি শিওর না এখনো,
তাহলে আমিও শিওর না। তারেক ভাই গেলে তাহলে যাব।
কারণ সুকান্ত আমার এখনো দাওয়াত দেয় নাই।
আরে ভাই,
এ সুকান্ত, তুমি ইয়ারে রুহানি দাওয়াত দিতা না?
হ্যাঁ
হ্যাঁ
তুমি ক্যামেরার সামনে দাওয়াত দাও, দিই কেমনে দাওয়াত দাও।
রোহানি আপু, আপনার পুরো ফ্যামিলি সবাইকে নিয়ে আসবেন, আপনাদের দাওয়াত রইল।
রুহানির পুরো ফ্যামিলি নিলে তোমার বাড়িতে জায়গা লইব না।
আরে ও সমস্যা নেই, কত
ওই পরিবার না, কত এমনি এমনি বাসায় যে কয়জন আছে ওই কয়জন।
হ্যাঁ সমস্যা নেই।
ঠিক আছে।
দেশের মেয়ে, দেশের মেয়ে।
হ্যাঁ,
চাঁদপুর কোথায় বাসা?
মতলবে
মতলব কোথায়?
মতলব সুজাতপুরে,
চাঁদপুর তো মতলবে, মতলব থানা। এই সুকান্ত
সুজাতপুরে চিনো?
এ কাকা আরেকটা বানাইছেন?
মহসিনে চিনো?
এ আরেকটা বানাইবো রনি।
মহসিন কাজল,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কাজল ফোন নাম্বার
অন ফোন দাও।
আর একটা দিবি
তুমি জানো আমি ওই যে নতুন ব্রিজটা এসেছে মতলবে, নতুন ব্রিজ এসেছে ঢাল দেয় উইটা জায়গা।
আমগোড়া বাড়ির পাশে আমরা।
হ্যাঁ, আমি
কাজলের
তুমি গেছিলা
কয়বার করে গেছি, আমার ভিডিও তখনও আসছে, ভিডিও আসছে।
বাগিনা, কাজল আমার বাগিনার আছে।
মানে চাঁদপুরে?
হ্যাঁ মতলবে গেছি আমি।
চাঁদপুর আছে নাকি?
নাতি এই যে তাড়াতাড়ি কথা কবি না কইলাম।
না? করছি কি,
থাকতে পারে চাঁদপুর, কত জায়গায় থাকতে পারে।
প্লেট আর এক প্লেট খাবি?
হুম,
হ্যাঁ,
এই যে কাকা বানাইতেছে আরেকটা। কাকা এই রোহানিরে দেখছেন কোন সময় ভিডিওতে?
আরেক প্লেট খেলে শেষ। তুমি তেরা কথার জন্য একদিন আমার হাতে চেঁচা খাবা।
তারেক ভাই চেঁচা খায় ভূত হয়ে গেছে। তারেক ভাই ভূতা আছে চেঁচা খায়। কয় প্লেট খাইতে পারবে?
একটা বিশ্বাস খাওয়াইলো,
কয় প্লেট খাইতে পারবা তুমি?
আর একটা খাওয়াইলো তারেক ভাইয়া।
তুমি কয় প্লেট খাইতে পারবা এটা কও?
এই নাজমুল শোনো,
এই নাজমুল তুমি নিচ্ছ না কেন?
এই না,
নাজমুল এলো খাও,
যাও তুমি তাহলে ওর পাশেই বসো।
না খাওয়াই দাও।
পাশে বসো, পাশে বসো।
এলো।
ক্যামেরা
খাই নাই।
Artificial real.
তুমি কি আমার নতুন সংসারটা ভাঙবা?
আচ্ছা, তোমাদের কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ আমার বিয়ে হয়ে গেছে গা।
ইয়ে নাজমুলের সাথে?
না নাজমুল, এই যে তারা তারা কথা বলবো না।
কি নাজমুল কি
নাজমুল আমার ভালোটা বন্ধু।
একটু আগে দেখলাম কট দিচ্ছে নাজমুল, আবার আমার বন্ধু না?
না ভাই, তো জাস্ট মজা, ফান।
না কে ফান, আমার বোনের জামাই। ওই যে না ওই যে ইয়া কি জানি কয়ে দেই, ওর নাম জানি কি আলিয়া নূরের।
কি নাজমুল বোনের জামাই?
আজব না? ছি, কি বলতেছ?
না না, আলিয়া নুরের তো ফ্রেন্ড।
তাহলে আমারও ফিট
এটা তো তারেক ভাইও জানে।
আরেকটা খাওয়াই দো। কি খাওয়াইতেছ?
এই যে এইগুলো যে দেখতেছো, যদি আলিয়া নূর দেখে তাহলে কিন্তু
শেষ।
জল বিয়ার
ছুটাবে।
আলিয়া নূর কব কি তুই আর কইলাম না নি কথাটা।
কথা
কথা কোন।
তুমি যেটা কো
তুমি নাও, তুমি নাও।
এ তুমি তো সব খাই নিতেছো, যে নাজমুল বাইরে খাওয়াই দাও।
আমি আবার খাবো না।
ওইটো না বাহ ওইদিকে
বসো, এই যে রুহানি একা একা বসে থাকতে পারে না, রুহানি সবসময় আরেকজন লাগে সাথে।
একটু বিশ্ব পাশে বসলে আরো ভালো হতো না?
আরে ভাই, বিষয় তো আছে।
আচ্ছা বিশ্বরে এটা তুলে দাও না, বিশ্বরে একটা তুলে দাও এক পিস।
না রুহানি, আমি আর রুহানিতে খাবো না, এই যে খাওয়াই যাচ্ছে না, ওই যে রুহানি, এই যে রুহানি আরেকজন খাওয়া
লো ভাই আয়, একটা বোন হিসেবে খাওয়া হোক, নিন্দেও না ভাই,
ওই যে কি কয় যে
দেও না, আমি নিন্দাই
মানুষকে নিন্দে কোনো কথা কইও না।
হা করো, হা করো।
না, দেও। এই যে ভিডিও করতেছে তারেক ভাই, তারেক ভাই কিন্তু খুব দুষ্ট।
না এটা আমার ভাই, ওই যে ওই যে ওই বিড়ি ওই ওর জানি ওর নাম জানি কি,
দেখছো এই যে লোক।
সুকান্ত,
সুকান্তর বিয়ের মিষ্টি হইতে চায়।
হ্যাঁ দেও, তাহলে দেও, নেও
আমি খাই আমি খাইলাম।
এটা আমার ভাই হয়। আমার কি করে ডাকবা কত?
আপু।
আপু। আচ্ছা
এত সময় ইতা খুলে নিয়ে ফুটবল খেললে
বিশ্বদার আপু এলে আমার কি জানো? আমার দিদি।
কালা
না না, আমার দিদি। দিদি না,
তাহলে আমি তোমার কি হই তুমি জানো?
তুমি আমার দিদি।
তুমি আমার ঠাকুমা রাখবে।
হ্যাঁ, ঠাকুমা ঠাকুমা দিদিমা।
আমি কি ডাকবো?
না, ও ডাকবি রুহানি, রুহানি কে ডাকবি না?
সুন্দরী, শুধু সুন্দরী।
আমি আসলে সুন্দর ভাই, আপনারা বলেন তো।
ও কি বলে ডাকবে?
হ্যাঁ, এই জন্য তো বলছি সুন্দরী। এই যে দর্শক দেখুন দেখুন, সুন্দরী রুহানি
দর্শক দেখেন তো ও রুহানি সুন্দর, আসলে কি সুন্দর নাকি না? ও খায় কিভাবে দেখেন দর্শক, কিভাবে খায়, মুখে নিয়ে কিভাবে কিভাবে দেখেন, দেখছেন?
না দেখছো? এই আমি না বলে অশ্লীল কথা কইতা, তার এক বেজে কইলো তুমি
এই কথা কয় নাকি? এই যে তারা তারা কথা কবে বিশ্ব একটা চামি দেবে এরকম করলাম, একটা চামচ খাব কাইচা নিয়ে একটা মুখ ফেঁকে মারো।
এই একজন যে কইলো তুমি নাকি রুহানি নাকি বলতেছে রুহানি খা, এটা কি ভালো কথা? আমি যদি বলতাম তা আমার লগে লাগে যেত।
আইসক্রিম
আইসক্রিম বিস্তর দাঁড়া, আমি যামু আর বিয়াতে।
তুমি কেমনে খাও আইসক্রিম? কেমনে খাও
সুকান্তর বিয়েতে যাওয়া?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সুকান্তর বিয়েতে নিয়ে যাওয়া হবে।
তুমি আইসক্রিম খেলে কেমনে খাও? এমনি ঢুকাই দেবো মুখে নাকি খাও?
তোমার কি করো সবাই তো জানো ভাইয়া, বিশ্বস্ত একটা লুচ্চা। আমার দিদি কই আই আমার লাগে বইয়া থাকতে চায়।
দিদিকে আর চান্স নাই তাই না? দিদিকে আর চান্স নিচ্ছে আর কি, ইয়ে করার সুযোগ খুঁজতেছে এমনটা,
ওর কথা আমি বিষয় ইয়া করি, ওর দিদি কয়, বৌদি কয়, ভাবি কয়, ঘরে আয়া পরে না।
মানে ওর কোনো ধর্মকর্ম নাই, যখন যেটা পাই।
আমার সুযোগ বুঝে আমি যখন যেটা বলা উচিত সেটা বলি। এখন দিদিকে বলা উচিত, এই জন্য দিদি বলছে।
তাহলে তুমি বলো,
তুমি বলো,
আবার
তারপর শোনো শোনো শোনো, তুমি বলো।
তুমি একটা, আমি একটু কথা শোনো, তুমি বলো কোনদিন ফেসবুকে কোনো মায়া অ্যাড করো না, তোমার কপালে শুনিয়ে বুঝছে।
আমার ফেসবুক কোনো মেয়ে নাই, মেয়ে
আমি তোমার কোয়া দিচ্ছি, আমি সত্যি এটা বাইরে বের করে দিচ্ছি
এটা কি দিয়ে আইছো লাস্টে যে দেখাইছো প্লেটে বাড়ি দিয়ে
আর এক প্লেট চলবে নাকি?
না।
আসল বেটা শেষ, রুহানি হাঁফাই গেছে। এই 5 মিনিটে হাঁফাই যাও।
দাও টিস্যু দাও,
হ্যাঁ,
ওই যে ও কি কয়েছে শুনছো?
টিস্যু লে লে ইয়ার।
আবার লাস্টে আবার টিস্যুও লাগে। একটা ভিডিও দেখছো, টিস্যু লেলো যে কয়, হ্যাঁ দেখছো ভিডিওটা দেখছো?
টিস্যু আছে একটা টিস্যু।
দেখতে বাগে।
লিঙ্ক লাগবো নাকি রুহানি?
হ্যাঁ
বলে টিস্যু লেলো। এই যে ভিডিও যা দ্বারা দেখতেছে সবাই জানে, কিন্তু জানে টিস্যু লেলো এটার ইয়ে কি মানে কি।
এই যে বিশ্ব, এই টিস্যুর কালারটা দেখছো?
হুম হুম সাদা কালার। এখন তুমি মুছলে এটা অন্য কালার ধারণ করবে।
এই যে আল্লাহর কসম আমি গেলাম দেখো, আমি গেলাম কি করি বাড়ি দিয়ে গেলাম ঠিক করে।
আমি ফার্স্টে বলে দিয়েছি আজকে বিশ্বাস শুধু তোমার, তুমি বিশ্বর যা ইচ্ছা তাই করতে পারবা।
না না, আমি তো এই যে একজন পাশে বসে আছে, আমার বলেন কেমনে? এই দেখছেন পাশে নিয়ে বসাইছে।
আমি তো ফ্রেন্ড, আমি তো ফ্রেন্ড।
আমার তো দিদি লাগে।
লিপস্টিকটা দিয়ে দিবে একটু, লিপস্টিকটা দাও না।
লিপস্টিক কোন লিপস্টিক দিব, কি কালার?
হালকা গোলাপি।
সত্যি তোমার কপালে শুনিয়ে বসছে, চিন্তা করো না, ফেসবুকে অ্যাড করো না কোনো মাইয়ারে।
আমার ফেসবুকে কোনো মেয়ে নেই।
সত্যি তোমার বেশি দেরি নেই কিয়া, সবাই শুনতাছে যে ভিডিওতে।
আমার ফেসবুকে শুধু আমার ফেসবুকে কোনো মেয়ে নাই।
বিশ্ব কোনো মেয়া করে জানি এট না করে, আমি এখনো কয়া দিই, তাইলে ওর কপালে নিজে শুনি লইয়া বসছে।
আমার ফেসবুকে কোনো মেয়ে নাই কইলাম। আছে একজন, মেয়েও না ছেলেও না।
তুমি পোলা করে আমি বিশ্বাস করি,
মেয়েও না ছেলেও না, কে?
হ্যাঁ আছে, দুই তিনজন আছে।
মেয়েও না ছেলেও না, তা কি হিজলা?
তারেক ভাই।
তাহলে তারেক ভাই কি হিজলা? তারেক ভাই তুমি হিজলা?
তারেক ভাই মেয়েও না ছেলেও না নাকি এরকম কিছু?
তোর কি এটা মনে হয়?
তাহলে ওই কইলো ছি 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 ছি, হয়তো কইলো ছি তারেক ভাই তোমার আজকে পচাইলো বিরা
আচ্ছা, তুই তো বিশ্ব ফুটবল দুইটা খেলার জন্য ওই দুইটা নিছিস, তুই তো হাত দিসলি, বিশ্ব কেমন?
আজকে। হ্যাঁ হয়তো বড় হিজলা, এটা পেয়ে গেছি।
ঠিক।
উত্তর তো পেয়ে গেছে। যা যে যেমন সে তো সেটাই বলবে, তাই না?